আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা পৌনে দুই শতাংশ বাড়ি নিয়ে। বাড়িটি হচ্ছে আপনার খেজুরবাগ, চুনকুটিয়ার পাশে খেজুরবাগ টাইস মসজিদের এখানে আমাদের এই বাড়িটি উপস্থিত। বাড়িতে দুইটা ওয়াশরুম, দুইটা বেডরুম, একটি ছোট রুম আছে, বলতে গেলে তিনটা রুম আছে, ছোট একটু ডাইনিং আছে, রান্নাঘর, সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। বাড়িতে গ্যাস আছে, যারা গ্যাসওয়ালা বাড়ি খুঁজছেন তাদের জন্য এটা খুবই ভালো, গ্যাস আছে বাড়িতে। বাড়িটি বিক্রি হবে খুবই অল্প দামে, খুবই সুন্দর। দেখেন, একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রতিতলায় এরকমই বাড়ি সুন্দর আছে, টাইস টাইস করা। যার পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। চুনকুটিয়ার একদমই কাছে, মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া নেবে চুনকুটিয়া থেকে খেজুরবাগ বললেই হবে, টাইস মসজিদ। এখানে আমাদের এই বাড়িটি। দুইটা ওয়াশরুম বলছে, এই যে দুইটা টয়লেট আছে। বাড়িটি খুব সুন্দর, আশা করি ভালো লাগবে। যেহেতু আমি রাতের বেলা ভিডিওটা করছি, এটার কারণে একটু এমন দেখাচ্ছে, কিন্তু বাড়িটি খুবই সুন্দর। আপনারা সরাসরি দেখলে আপনার পছন্দ হবে। আর বাড়ির সামনে রাস্তা হচ্ছে ছয় ফিটের, আমাদের বাসায় ঢুকতে ছয় ফিটের রাস্তা। কারণ রাস্তার কথাটা অনেকে জিজ্ঞেস করেন তাই বলে দিলাম, আমাদের বাসার সামনে ঢুকতে ছয় ফিটের রাস্তা, কিন্তু বাড়িতে থেকে শান্তি পাবেন। আর এখানে অনেক ঘনবসতি এলাকা, কালীগঞ্জের সাইড তো, এখানে ঘনবসতি এলাকা, এখানে আপনার ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই। রুম থাকে না কিন্তু ভাড়াটিয়া থাকে, এরকম একটা পরিবেশ। যেটা হচ্ছে ছোট রুমটা বললাম যে, যেটা ছোট রুম, খুবই সুন্দর। আর আশেপাশে আপনার রাতের বেলা তো চারপাশে ভিউ দেখলে আপনার পছন্দ হতো, চারপাশে সবই বিল্ডিং। এই যে দেখেন রাতের বেলা তো ভিডিওটা তাই দেখায়নি। এই যে রডগুলো দেখছেন কি মোটা মোটা, ছয় মিলি রড দেওয়া। আশা করি যারা সরাসরি দেখবেন ভালো লাগবে। যারা কিনতে আগ্রহী আছেন আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে নিচতলার ভিডিওটা, খুবই সুন্দর, যোগাযোগ করবেন।